বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শৌখিন মৎস্য শিকারী সকলকে Padma Fishing BD থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা ভাষা খেলে ব্রিগেড হিট করতে চান তাদের জন্য আজকে আমার এই রেসিপিটি। এই রেসিপি দিয়ে আমি প্রচুর পরিমাণে ব্রিগেড হিট করেছি এবং আপনারাও হিট করতে পারবেন। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি দেখে আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং আপনাদেরকে সম্পূর্ণ আমি ভিডিওটি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কি কি আর যেটি দেখলেন, প্রথমে আমি শিমল তুলা, এটি আপনার যেটি আপনার বালিশ তৈরি হয়, এই শিমল তুলাটি আমি প্রথমে একটু হাত দিয়ে ছোট ছোট করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শিমল তুলা শুধুমাত্র যারা ভাষা খেলবেন, ভাষাতে ব্রিগেড কাতলা হিট করতে চান তাদের জন্য এই রেসিপিটি আমি দিচ্ছি। আপনার ব্রিগেডও খাবে, কাতলাও খাবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দিবেন। উৎসাহ দিলে অবশ্যই আরও নতুন নতুন ভিডিও পাবেন। আপনারা দেখছেন এই যে তুলাগুলো আছে, তুলাগুলোর বিচিগুলো বের করে নিতে হবে। আমি বিচিগুলো বের করে নিচ্ছি, বের করে আলাদা জায়গায় দিচ্ছি। এবং কিভাবে তৈরি করতে হবে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি আমি এখানে দেখাচ্ছি। এবং আপনারা এই যে দেখতে পাচ্ছেন পাউরুটি অথবা টিফিন বন, আমাদের রাজশাহীর ভাষায় এটিকে বলে টিফিন বন। তো এই টিফিন বনের আপনার এই যেগুলো আপনার লাল লাল ইয়েগুলো আছে, যেগুলো একটু তাপ পেয়ে এগুলো একটু পোড়া পোড়া ভাব, সেগুলোকে আপনি আলাদা করে নিতে হবে। তো আমি এই যে আলাদা করে নিচ্ছি, নিয়ে যেগুলো সাদা আছে সেগুলোকে আলাদা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পাউরুটি অর্থাৎ টিফিন বন, এই টিফিন বনটা আলাদা করছি। এবং এটি যেখানে 2, 2.5, 5, 6, 7, 8, 10 এই ধরনের ব্রিগেড আছে, সেখানে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে আপনারা শিখে নেবেন এবং ভবিষ্যতে আপনারা এটি দিয়ে অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ আপনাদের ব্রিগেড খাবে, এটুকু আমি বলতে পারি। পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণ যদি বেশি ব্রিগেড থেকে থাকে এবং বড় বড় ব্রিগেড, সেই ব্রিগেডগুলো আপনারা এটি দিয়ে এরই মাধ্যমে, এই রেসিপির মাধ্যম দিয়ে ভাষা খেলে আপনারা ব্রিগেডগুলো হিট করতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন, আবার যখন আমি আসব আপনারা দেখবেন যে কখন কিভাবে কি পদ্ধতিতে আমরা করছি। এই যে আমি টিফিন বনটিকে আমি পানি দিয়ে নরম করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানি দিচ্ছি হাতে করে, পানি দিয়ে হাতে করে নরম করে নিচ্ছি এবং একটু পরে আমি এটিকে ফেটবো, আপনারা অবশ্যই দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন পানি দিলাম, পানি দেওয়ার পরে এটিকে আমি আটা যেভাবে মৎস্য শিকারের করেন ঠিক সেইভাবে কিন্তু একটু এটি হতে হবে একবারে পায়েসের মতন, অর্থাৎ পায়েস যেভাবে আপনার নরম থাকে। এবং এই যে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল আপনার পর্যাপ্ত পরিমাণ দিতে হবে, আসলে কতখানি লাগে এটি সয়াবিন তেল দিলাম। তারপরে আপনারা দেখতে থাকুন, যখন যেটা দিব সেটা আপনাদেরকে আমি অবশ্যই বলে দেব। এটা হচ্ছে বাংলা, বাংলা দিয়ে দিলাম, বাংলা দিয়ে দিলাম, সয়াবিন তেল, তারপরে বাংলা। আপনারা চোখ ফেরাবেন না ভিডিও থেকে, তাহলে আপনাদের বুঝতে একটু কষ্ট হবে। এটি নারকেল পচা, নারকেল পচা আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ। নারকেল পচার পর এবার আসছে পনির পচা। পনির পচা দেখতে পাচ্ছেন, কারণ ব্রিগেড মাছ একটু পচা ধরনের জিনিস পছন্দ করে, তো পনির পচা আমি দিয়ে দিলাম। পনির পচা দেবার পরে এই যে মধু দেখতে পাচ্ছেন, ডাবরের মধু হলে ভালো হয়, যেহেতু আমি ডাবরের মধু দিয়ে মেরে অভ্যস্ত, কিন্তু ডাবরের মধুটা পেলাম না, তাই সেই কারণে অন্য একটি মধু আমি এখানে ব্যবহার করলাম। তো সমস্যা নাই, অন্য শুধু ডাবরই যে ব্যবহার করতে হবে তা না, আপনি যে কোনো মধু আপনি ব্যবহার করতে পারেন। মধুর কোয়ালিটিটা অত্যন্ত ভালো হতে হবে। আপনারা দেখলেন আমাদের বাংলাদেশের প্রাণ মধু আমি ব্যবহার করলাম, কিন্তু সাধারণত আমি ডাবরের মধু ব্যবহার করে থাকি। এবার দেখতে পাচ্ছেন হাড়িয়া, হাড়িয়াটা গোটাটাই দিয়ে দিচ্ছি। হাড়িয়া দিলাম। হাড়িয়া দেবার পরে আপনারা অবশ্যই ইনশাল্লাহ আপনারা এক হাত দু হাত বহর দিয়ে আপনার শিকার করতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুধের সর, এটি হচ্ছে মহিষের দুধের সর। এই সর দিলাম। আপনারা ফুল ভিডিওটি দেখবেন, না হলে হয়তো কেটে কেটে দেখলে হয়তো বুঝতে পারবেন না। দুধের সর দিলাম। দুধের সরের পরে এবারে আসছে আপনার হলুদ পোলাও, উমাচরণের এটা হলুদ পোলাও। হলুদ পোলাও আমি দিয়ে দিচ্ছি। হলুদ পোলাও আপনার সবগুলোই মানে এখানে হয়তো একটু ব্যবহার করা ছিল, সেই কারণে আপনার 4 ভাগে 3 ভাগ দিচ্ছি আমি হলুদ পোলাও। ইনশাল্লাহ আপনাদের ব্রিগেড খাবে এবং ব্রিগেডের জন্যই স্পেশালি এটা তৈরি করা। এই যে এবারে দেখছেন সাদা পোলাও, সাদা পোলাও, সাদা পোলাও দিয়ে দিলাম।
সাদা পোলাও পর্যাপ্ত পরিমাণ দিতে হবে আপনাকে। সাদা পোলাও দিয়ে দিচ্ছি, সাদা পোলাও দিয়ে দিলাম। দেবার পরে এবারে একটু আপনার নেড়ে নিতে হবে, ফেটে নিতে হবে মেন কথা। এটিকে সবগুলো একসঙ্গে মিশ্রণ করে সুন্দরভাবে ফেটে নিতে হবে। যেগুলো আটার বুলটি বুলটি আছে সেগুলোকে আপনাকে মোলায়েম করে নিতে হবে এবং যতক্ষণ মোলায়েম না হবে ততক্ষণ আপনারা ফেটতে থাকবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গুলটি গুলটিগুলোকে আমি ছোট করে একবারে মোলায়েম করে নিচ্ছি। ফেটতেই থাকবেন, ফেটে ফেটে ইনশাল্লাহ আপনারা চেষ্টা করে দেখুন, ইনশাল্লাহ আপনারা লাড্ডু কাটায় এই টোপগুলো গাঁথতে হবে আপনাকে। লাড্ডু কাটায় গেঁথে আপনারা খেলতে পারেন। 1-1.5 হাত বহর, যেখানে পানি বেশি থাকবে সেখানে একটু 2-3 হাত বহর দিয়ে দিতে পারেন। তবে আপনারা আপনাদের উপরে নির্ভর করবে। এই যে এখন দেখছেন তুলা, শিমুলের তুলা দিয়ে আমি এখন ফেটতে থাকছি। এই তুলা দেওয়ার একটি কারণ হচ্ছে ভাষা যারা খেলবেন তারা তুলা দিয়ে ফেটবেন এই কারণে, তাহলে টোপটি অনেকক্ষণ টেকসই থাকবে আপনার বড়শিতে, নইলে হয়তো আপনার খসে পড়ে যাবে। তুলাটা দেবার একটি কারণ যে তুলাটি আপনার টোপটাকে ভাসা যখন থাকবে তখন হয়তো গলে পড়ে যেতে পারে, সেই টোপটি যেন, লাড্ডু টোপটি যেন না পড়ে যায় সেই কারণে তুলা দেওয়া, এবং তুলাতেই আপনার বড়শি এবং টোপটাকে আটকিয়ে রাখবে। এই যে দেখছেন আমি তুলা দিয়ে আপনার মিশ্রণ করছি এবং তুলাটা এই কারণেই দিতে চাই। ফেটতেই থাকবো হাত দিয়ে। এই যে দেখছেন তুলাগুলোর মিশ্রণে একটি আঠালো ভাব দেখা যাচ্ছে। তো যে কথা বলছিলাম আপনার যে ব্রিগেড, আসলে ব্রিগেড মাছ আপনার ভাষা খেলে আপনারা দেখবেন আপনাকে হিটও করতে হবে না, হিট করতে হবে না, এমনি ফাতা ডুবিয়ে নিয়ে চলে যাবে। ভাষা খেলবেন যখন, ভাষাতে আপনার বড় ফাতনা দিতে হবে আপনাকে, যাকে বলে আমাদের রাজশাহীর ভাষার ফাতা, অনেকে বলে ফাতনা, অনেকে বলে টোপ।
তো যার যে ভাষায় বুঝতে সুবিধা হবে সে সেই ভাষার ফাতাটি আপনারা ব্যবহার করবেন। দেখবেন যে যদি ব্রিগেড ভিড়ে যায় সেই ক্ষেত্রে আপনার 2 মিনিট 4 মিনিট 5 মিনিটের মাথায় দেখবেন যে ফাতা আপনি ডুবিয়ে নিয়ে চলে যাচ্ছে। ছিপটি শুধু ধরে নেবেন, দেখবেন যে হিটও করতে হবে না, আপনার ব্রিগেড মাছ বেঁধে গেছে। তবে কাঁটাটা হতে হবে লাড্ডু কাটা। লাড্ডু কাটা যেগুলোতে আপনার কাতলা শিকারের জন্য যে কাঁটা ব্যবহার করেন সেই ধরনের কাঁটা, ছোটো কাঁটা হলেও সমস্যা নাই। 8 কাটা, 6 কাটা, 10 কাটা এইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি ফেটে নিচ্ছি। এটি অবশ্য আমি একজনকে এটি বানিয়ে দিচ্ছি, তিনি একজন বাইরে মৎস্য শিকার করতে যাবেন। এটিকে আপনার যেহেতু আমি এটি দুপুরে বানাচ্ছি, সেটা হচ্ছে আমি বানিয়ে এটা আমি ফ্রিজে রেখে দেব। এই যে এখন দেখতে পাচ্ছেন ছাতু, ব্রিগেডের ছাতু, এটা শুধু ব্রিগেডের জন্য এই ছাতুটি। আপনার অনেক সময় কাতলাও খেয়ে নেয়, ব্রিগেড মারার ছাতু এটা। এই যে দেখতে পাচ্ছেন ফেটে নিচ্ছি, ফেটতেই থাকতে হবে এবং যতক্ষণ পর্যন্ত একটি পর্যায়ে না যাবে। এই যে ছাতুগুলো আবার দিচ্ছি। এই ছাতুটি শুধুমাত্র ব্রিগেডের জন্য। সুন্দর একটি ফ্লেভারও হবে এবং ফ্লেভারটা অত্যন্ত চমৎকার ফ্লেভার। মানে এই ফ্লেভারটা অনেক ফল আছে, টক মিষ্টি, যেমন টক মিষ্টি সেই ধরনেরই এটি। এই সেন্টটি হবে আপনার পচা মিষ্টি দুই রকম মিশ্রণ। সেন্ট অনেক সময় ভালোও পাবেন, অনেক সময় আবার দুর্গন্ধও লাগবে। তো এই টক মিষ্টির মতনই মিষ্টি সেন্ট এবং দুর্গন্ধ সেন্ট দুটিই পাবে। অত্যন্ত চমৎকার। এই টোপটি আপনারা ব্যবহার করবেন এবং ব্যবহার করে মৎস্য শিকার যেখানে ব্রিগেড আছে সেখানে আপনারা শিকার করতে যাবেন, ভাষা খেলবেন, 1 হাত 1.5 হাত 2 হাত বহর দিয়ে ভাষা খেলবেন এবং এর ল্যাপিংও দিতে হবে। কিন্তু আপনাদেরকে অবশ্যই বলে রাখি, এর ল্যাপিংটা আপনারা যখন বড়শিতে টোপটি গাঁথবেন, গাঁথার পরে হয়তো আপনারা নারকেল পচা যদি থাকে, নারকেল পচা, যদি পনির পচা থাকে, পনির পচায় চুপ দিবেন। চুপ দিয়ে সাদা পোলাও অথবা পাউডার দুধ, মানে ডেনিস পাউডার দুধ কিংবা স্টারশিপ এই ধরনের পাউডার দুধ গড়িয়ে নিয়ে আপনারা থ্রো করবেন। এটা ল্যাফিং, ব্রিগেডের ল্যাফিং কিন্তু এই ধরনেরই দিতে হবে আপনাকে, নারকেল পচা হোক আর পনির পচা হোক, এই ধরনের দিয়ে আপনাদেরকে চুপ দিয়ে আপনার ফেলতে হবে। তাইলে আপনার এই যে দেখতে পাচ্ছেন যে যেই তুলা আছে সেই তুলাতে আপনি ধরে নিচ্ছে, টোপটি পড়তে একটু সমস্যা হচ্ছে, এই কারণেই তুলা দেওয়া, যে আপনার তুলাটি দিলে আপনার টোপটি, এই যে দেখতে পাচ্ছেন এত বড় বড় টোপ, আপনার একটু সামান্য ডিম নিয়ে নেবেন, ডিম নিয়ে বড়শিতে গেঁথে আপনার নারকেল পচা অথবা পনির পচা চুপ দিয়ে সাদা পোলাওয়ের গড়ানি দিয়ে আপনারা থ্রো করবেন। তবে মনে রাখবেন ব্রিগেড ভাষা বেশি খায়, সেই ভাষা যদি ব্রিগেডে আপনারা শিকার করতে চান অবশ্যই আপনারা এই রেসিপিটি আপনারা করতে পারেন। আরও দুই একটি রেসিপি আছে ব্রিগেডে, সেই রেসিপিগুলো আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আসলে আমি এই রেসিপি অনেকদিন পরে দিলাম, আপনারা খুব ভালোভাবে আপনারা দেখতে পারেন এবং আপনারা ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখার পরে, নইলে আপনি কিছু দেখলেন, কিছু আইডিয়ার পুরে টোপটি করলেন না, ব্রিগেড তখন টানবে না, তখন হয়তো মনে করবেন যে আমি খুব খারাপ একটি ইয়ে করেছি। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে সুন্দর একটি টোপ, লিউ টোপ হয়ে গিয়েছে ব্রিগেডের জন্য, এবং কাতলাও খেয়ে নেয়। ভাষা যেগুলো কাতলা ইয়ে করে সেগুলো, এটা মূলত আসলে 70% ব্রিগেড, 80%, 78%, 80% ব্রিগেড সম্ভাবনা, কিন্তু কাতলার সম্ভাবনাটা 20 থাকে। তা টোপ আমার কম বেশি কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদের যারা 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 ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আপনারা যারা আজকে দেখলেন তারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে Padma Fishing BD-র পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আপনাদেরকে অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন।